হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো বন্ধুরা, ওপরে তোমরা দুটি বক্স দেখতে পাচ্ছ। একটি বক্সে পাথরের ছবি দেওয়া আছে আর একটি বক্সে লেখা আছে কুচি। তো এই দুটি বক্সকে মিলিয়ে তোমাদের একটি পাতার নাম বলতে হবে। যদি সঠিক উত্তরটি তোমাদের জানা থাকে তাহলে না দেখে কমেন্টে জানিয়ে দেখাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে পাথরকুচি পাতার। তোমরা কে কে পেরেছো একটু লাইক করে দিও। আজকের দুই নম্বর প্রশ্ন। তো বন্ধুরা, ওপরে তিনটি বক্স দেখা যাচ্ছে। তিনটি বক্সে তিনটি ছবি আছে। একটি ছবি হলো কান, একটি ছবি আছে এখানে সরিয়া লেখা আছে, আরেকটি ছবি মাছি। তো এই তিনটি ছবি মিলিয়ে তোমাদের একটি খেলার নাম বলতে হবে। বন্ধুরা, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো তাহলে এখনও কমেন্টে জানিয়ে দাও, আর না জানলে আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে খেলাটির নাম হবে কানামাছি। তোমরা কে কে পেরেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকে তিন নম্বর প্রশ্ন। বন্ধুরা, ওপরের বক্সগুলিতে কিছু অক্ষর দেওয়া আছে এলোমেলো করে। এই অক্ষরগুলি সাজিয়ে তোমাদের একটি পতঙ্গের নাম বলতে হবে। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে প্রজাপতি। তোমরা কে কে এই উত্তরটি পেরেছো এক্ষুনি কমেন্টে জানিয়ে দাও। চার নম্বর প্রশ্ন। বন্ধুরা, ওপরে তিনটি ছবি আছে। এই তিনটি ছবি দেখে তোমাদের একটি মন্দিরের নাম বলতে হবে। বন্ধুরা, এখানে মন্দিরটির নাম হবে রাম মন্দির। তোমরা যদি ভগবান রামের সত্যিকারের ভক্ত হয়ে থাকো তাহলে কমেন্টে জয় শ্রীরাম লেখো, আর আমাদের এই ছোট্ট চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। পাঁচ নম্বর প্রশ্ন। বন্ধুরা, ওপরে তোমরা দেখতে পারছো একটি অক্ষর দেওয়া আছে আর একটি চুড়ির ছবি দেওয়া আছে। তো এই দুটি মিলিয়ে তোমাদের একটি খাবারের নাম বলতে হবে। এই খাবারটি সবাই খেতে অনেক ভালোবাসে। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে খিচুড়ি। তোমরা কে কে পেরেছো কমেন্টে কিন্তু জানাবে। ছ নম্বর প্রশ্ন। বন্ধুরা, তোমরা এখানে অনেকগুলি স্ট্রবেরির ছবি দেখতে পারছো। তো এই সবগুলি স্ট্রবেরি ভালো করে দেখে এবার বলো তো দেখি এখানে কোন স্ট্রবেরিটি সব থেকে আলাদা। বন্ধুরা, তোমরা যদি সব থেকে আলাদা স্ট্রবেরিটি খুঁজে বের করতে পারো তাহলে এক্ষুনি কমেন্টে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে ছ নম্বর স্ট্রবেরিটি সব থেকে আলাদা। সাত নম্বর প্রশ্ন। বন্ধুরা, তোমরা উপরের বক্সে দুটি ছবি ভালো করে দেখো। ভালো করে দেখে এবার বলো তো দেখি ওই বক্স দুটি মিলিয়ে একটি মেয়েদের নাম হবে, সেটি কি হবে তোমরা কমেন্টে জানাও।
বন্ধুরা, এখানে দুটি বক্স মিলিয়ে মেয়েটির নাম হবে মধুমিতা। আজকের শেষ প্রশ্ন। বন্ধুরা, উপরে দুটি ছবি দেওয়া আছে, একটি হলো গোলাপ আরেকটি হলো জাম। এই দুটি ছবি মিলিয়ে তোমাদের একটি মিষ্টির নাম গেস করতে হবে। তোমাদের দম থাকলে এই প্রশ্নের উত্তরটি না দেখে জানিয়ে দেখাও।